আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশের সকল আশেক ভক্ত প্রেমিক ভাই বন্ধু আত্মীয় স্বজন সকলকে মহান সুরেশ্বর দরবার শরীফের মহাপবিত্র ওরস শরীফের আজকে 17ই মাঘের উদ্বোধনী মিলাদ শেষ করে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, দাওয়াত জানাচ্ছি। ইতিমধ্যেই অনেক আশেক ভক্ত মুরিদরা দরবার শরীফে এসে হাজির হয়েছে। আর এই গভীর রাত্রে সারা বাংলাদেশ থেকে, অনেক জেলা থেকে দরবার শরীফের উদ্দেশ্যে বাস যোগে আশেক ভক্ত প্রেমিকরা রওনা হয়েছেন। তারা দোয়া চেয়েছেন, তারা যেন সহি সালামতে এই মহান সুরেশ্বর দরবার শরীফে হাজির হইতে পারেন জানু বাবার এই মহাপবিত্র ওরস শরীফে। বিশেষ করে যারা আজকে রাতে রওনা হয়েছেন বা কালকে দিনে রওনা হবেন, তারা সকলেই যেন আগামীকালকে শবে বরাত এই মহান সুরেশ্বর দরবার শরীফে শবে বরাতে শরিক হইতে পারেন। আমরা আগামীকালকে সমস্ত আশেক ভক্ত প্রেমিকদেরকে নিয়ে সারা রাত্র শবে বরাতের নামাজ, জিকির, দুরুদ, আধ্যাত্মিক আলোচনায় আমরা এই গভীর রজনীতে ইবাদত বন্দেগীতে মশগুল থাকবো ইনশাআল্লাহ। আমাদের জানু বাবা ও আল্লাহর অলিগণ, দয়াল নবী উসিলা করে আমরা যেন আমাদের আশেক ভক্তদেরকে নিয়ে এই মহাপবিত্র ওরস শরীফ সুন্দরভাবে সহি সালামতে শেষ করতে পারি। এবং যারা এখনও দরবার শরীফের ওরস শরীফের দাওয়াত পাননি, আশা করি আমাদের এই সুরেশ্বর শাহিন টিভির মাধ্যমে আপনারা দরবার শরীফের দাওয়াত পেয়ে যাবেন। যদিও আমাদের লাইভ অনুষ্ঠান বেশি দিন থাকে না, যে কারণে লাইভ করা হয় না। আমরা ভিডিও রেকর্ডের মাধ্যমেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। লাইভ দেখালে সেই ভিডিওটি খুব অল্প সময়ের জন্য থাকে, পরবর্তীতে ডিলিট হয়ে যায়। আমাদের ইতিমধ্যে অনেক হাজার হাজার ভিডিও ডিলিট হয়ে গিয়েছে, যে কারণে আমরা আমাদের অনেক স্মৃতি আমাদের এই লাইভ থেকে ফেসবুক ডিলিট করে দিয়েছে। তো যাই হোক, আমরা সকল ভেদাভেদ ভুলে গিয়ে, হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে জানু বাবার চরণতলে আশেক ভক্ত প্রেমিকরা ছুটে আসব। আমরা আমাদের সমস্ত মন প্রাণ উজাড় করে জানু বাবাকে ভালোবাসবো, আল্লাহর ওলিদেরকে ভালোবাসবো এবং জানু বাবার ওরস শরীফে শরিক হব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।